Hi everyone, আসসালামু আলাইকুম। আপনি কি জানেন প্রতিদিন হাজার হাজার Facebook আর Google account হ্যাক হচ্ছে? একটা ছোট্ট ভুলেই আপনার পার্সোনাল ডাটা, পিকচার্স, এমনকি ব্যাংক ডিটেলসও চলে যেতে পারে হ্যাকারদের হাতে। তাহলে আজকে আমরা দেখব কিভাবে সহজেই আপনার Facebook আর Google account সিকিউর করবে। Facebook সিকিউরিটি। প্রথমে আপনার ফেসবুক অ্যাকাউন্টে two factor authentication two F A চালু করুন। এটা করলে শুধু পাসওয়ার্ড দিলেই হবে না, আপনার মোবাইলে একটা কোড যাবে। হ্যাকার আপনার পাসওয়ার্ড পেলেই লগ ইন করতে পারবে না। এরপর লগ ইন অ্যালার্টস চালু রাখুন। কেউ যদি অন্য ডিভাইস থেকে লগ ইন করে, সাথে সাথে আপনি নোটিফিকেশন পাবেন। স্ট্রং পাসওয়ার্ড ব্যবহার করুন, যেমন A hash key B small letter capital letter number ইত্যাদি মিক্স করে, অ্যাট the rate mix করে একটা স্ট্রং পাসওয়ার্ড বানান এবং সেটা রাখুন। এরকম হার্ড পাসওয়ার্ড হতে হবে। কখনোই one two three four five six simple password লিখে রাখবেন না, please. Google account security. Google অ্যাকাউন্টে টু স্টেপ ভেরিফিকেশন চালু করুন। এটা থাকলে হ্যাকাররা আপনার জিমেইল বা ইউটিউব অ্যাক্সেস করতে পারবে না। Recovery phone and email set করুন। যদি আপনার অ্যাকাউন্ট হ্যাক হয়, তখন এগুলো দিয়ে সহজেই ফেরত পেতে পারবেন। Google account এ নিয়মিত সিকিউরিটি চেক আপ করে দেখুন কোথায় কোথায় লগ ইন করা আছে। অচেনা ডিভাইস থাকলে সাথে সাথে রিমুভ করুন। তাহলে এভাবেই ছোট্ট কিছু সেটিং বদলালেই আপনার Facebook আর Google account পুরোপুরি সিকিউর থাকবে। এখনই এই সেট আপগুলো অ্যাপ্লাই করুন আর আপনার অ্যাকাউন্টকে হ্যাক ফ্রি রাখুন। টেক ও সিকিউরিটি টিপ পেতে out knowledge টেককে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। Thank you for watching my video.